স্বামী স্ত্রীর মাঝে ঝগড়া হলে এই তিনটি কাজ করা যাবে না। যদি করেন তাহলে আপনাদের ঝগড়া মীমাংসা হওয়ার থেকে আরও বেড়ে যাবে। চলুন আজকে জেনে নেই স্বামী স্ত্রীর মাঝে ঝগড়া হলে কোন তিনটি কাজ করা যাবে না। এক নাম্বার, মা বোনদের সাথে সেই কথাগুলো শেয়ার করা যাবে না। যদি করেন তাহলে তারা আবেগের বশে আপনাকে যে বুদ্ধি দিবে সেগুলা লাভের চেয়ে ক্ষতি হতে পারে বেশি। দুই নাম্বার, বন্ধু বান্ধবী কিংবা পাড়া প্রতিবেশীর সাথে সেগুলো শেয়ার করা যাবে না, কারণ আপনি ঝগড়ার দুই দিন পরে আপনার স্বামীর দেয়া কষ্টগুলো সব ভুলে যাবেন, কিন্তু তারা তা কখনোই ভুলবে না। পরে ঠিকই আপনাদের খোঁটা দিবে এবং বিভিন্ন সময় আপনাদের কথা শুনিয়ে দিবে। তিন নাম্বার, স্বামী স্ত্রীর মাঝে ঝগড়া হলে কখনোই রান্না বন্ধ করা যাবে না, তাতে স্বামী আপনার প্রতি আরও রাগান্বিত হবে এবং ঝগড়া বেড়ে যাবে। পারলে তখন স্বামীর পছন্দের খাবারগুলো রান্না করতে হবে, তাতে স্বামী বুঝতে পারবে আপনি তাকে অনেক বেশি ভালোবাসেন। এই তিনটি কাজ করলে অবশ্যই আপনাদের ঝগড়া খুব তাড়াতাড়ি মিটে যাবে।